সিস্টেম মানে তন্ত্র, তাহলে এন্ডোক্রাইন সিস্টেম ভিতরে নিঃসরণ করে। নিঃসরণ করা মানে ছেড়ে দেওয়া, ফ্লুইড বের করে দেওয়া। ফ্লুইড, ফ্লুইড মানে কেমিক্যাল, কেমিক্যালগুলোর নাম হলো হরমোন। হরমোন বের করে রক্ত যে পথ দিয়ে চলে, রক্তবাহী নালীর ভেতরে এরা এক ধরনের কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ছেড়ে দেয়, এগুলোর নাম হরমোন। এইগুলো আমাদের সারা শরীরটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে এন্ডোক্রাইন সিস্টেম, যেমন নার্ভাস সিস্টেম একটা ব্যাপার আছে, নার্ভ দ্বারা পরিচালিত। ব্রেন হলো তার হেড অফিস, তারপরে স্পাইনাল কর্ড, তারপরে পেরিফেরাল নার্ভ। নার্ভ আমরা দেখতে পাই, হ্যাঁ, চিকন সুতার মতো নার্ভ। শুধু নার্ভ, কঙ্কালের মধ্যে যদি নার্ভের ছবি আঁকা হয়, দেখা যাবে যে পুরা বডিটা, হাড্ডিগুলো সব ঘেরাও করা আছে সুতার মতো জিনিস দ্বারা। এটা হলো নার্ভাস সিস্টেম। এটা আমরা দেখতে পারি, ছুঁইতে পারি। কিন্তু এন্ডোক্রাইন সিস্টেম ওই নার্ভাস সিস্টেমের মতোই একটা ব্যাপার। নার্ভাস সিস্টেম যেমন আমাদের মাংসপেশিকে নিয়ন্ত্রণ করে, হ্যাঁ আছে, এন্ডোক্রাইন সিস্টেমও আমাদের সারা শরীরটাকেই নিয়ন্ত্রণ করে। তাহলে এন্ডোক্রাইন সিস্টেম হলো হরমোন সিস্টেম। আমরা আর একটা নাম বলতে পারি কি, হরমোন সিস্টেম। হরমোন হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যেটা আমাদের বডি নিজেই তৈরি করে এবং এক জায়গার হরমোন আর এক জায়গায় গিয়ে কাজ করে। কিভাবে যায়, পৌঁছায় কিভাবে? নার্ভ তো তার সুতার মতো যে লম্বা তারের মতো, ওইগুলো দিয়ে নার্ভ তার প্রদাহ বা তার প্রবাহ করে, তথ্য বিনিময় করে। কিন্তু এই হরমোন হলো রক্তের সাথে মিশে, আগে মিশে গিয়ে এই রক্তের সাথে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। যেমন এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে হরমোন বের হলো টেস্টোস্টেরন স্টিমুলেটিং হরমোন, এইটা গিয়ে টেস্টিজে ঢুকবে, রক্তের মাধ্যমে গেল, টেস্টিজে গিয়ে টেস্টিজের যে কোষগুলো আছে শুক্রাণু, ওগুলোকে বড় করবে, ম্যাচিউর করবে এবং ওটা বাচ্চার জন্ম দেওয়ার মতো ক্ষমতা অর্জন করবে। তাহলে এটা নিয়ন্ত্রণ করবে প্রথমে এক নম্বর হলো পিটুইটারি, দুই নম্বর হলো থাইরয়েড। পিটুইটারিটা কোথায় অবস্থিত? ব্রেনের নিচের অংশ। ঠিক আছে, এখন বই বের করেন, বই ফলো করেন, বইতে হাত দেন। এন্ডোক্রাইন সিস্টেম হলো কি অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরণ মানে ভেতরে সিক্রেশন করে, হরমোন তন্ত্র আর একটা নাম হরমোন। যে সকল গ্রন্থির কোনো নালী থাকে না, নালী মানে রক্তবাহী নালী, তাদেরকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। এদের থেকে নিঃসৃত রসকে হরমোন বলে। গ্রন্থি থেকে নিঃসৃত এই হরমোন সরাসরি রক্তে পতিত হয়। এটা আমি বলছিলাম, রক্তে মিশে। এই সমস্ত হরমোন গ্রন্থি নিয়ে যে তন্ত্র গঠিত তাকে এন্ডোক্রাইন সিস্টেম বা বাংলা কি অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। অন্তঃক্ষরা ইংরেজি নামটাই মনে রাখা সহজ, আর বাংলা নাম আরো জটিল। অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। তটিনী তটিনী তটে তরি ভিড়াও, এটার অর্থ কি হইল? তটিনীর তীরে তরি ভিড়াও। এটা বাংলা, এটা বাংলা হলে এই মাঝি নৌকা থামাও এখানে। কোনটা বোঝা সহজ? তটিনীর তটে তীরে, তটিনীর তীরে তরি ভিড়াও। হ্যাঁ, একটা জটিল না ব্যাপার স্যাপার বাংলা। হ্যাঁ, তো এখানে ওই রকম অন্তঃক্ষরা গ্রন্থি। আচ্ছা, মানব দেহে প্রধান হরমোন গ্রন্থিগুলো নিম্নে দেওয়া হলে ছবি দেখেন, এই যে মানুষের ছবি দেওয়া আছে, কোন হরমোন গ্রন্থি কোন জায়গায় তার পজিশন ওইখানে দেওয়া আছে। মানব দেহে প্রধান হরমোন গ্রন্থিগুলো পিটুইটারি এক number, thyroid, parathyroid, adrenal, islets of Langerhans, pineal গ্রন্থি, শুক্রাশয়, ডিম্বাশয়। কয়টা হয়ে গেল? আটটা। আটটা। তাহলে এই আটটা আমাদের রাসায়নিক অস্ত্র। কি নাম? রাসায়নিক অস্ত্র। ওই বোম্বিং ফেলে না উড়োজাহাজে করে, অ্যাসিড বা রাসায়নিক করোসিভ, যেগুলো মানুষকে ধ্বংস করে ফেলে, এই ধরনের রসায়ন ছেড়ে দেয়, রাসায়নিক পদার্থ ছেড়ে দেয়। তো আমাদের এই হরমোনগুলো এক ধরনের রাসায়নিক অস্ত্র। অস্ত্র কেন বললাম? যেটা কাজ করার ক্ষমতা রাখে। হ্যাঁ, এটা কোনো নিউট্রাল কোনো জিনিস নয়, নিষ্ক্রিয় কোনো জিনিস নয়। এটা এক জায়গা থেকে আর এক জায়গায় গিয়ে তার কাজ আরম্ভ করে দেয়। মায়ের পেটে কেবল বাচ্চা আসলো আর মায়ের ব্রেস্ট বড় হতে থাকলো। কেন বড় হলো? তার পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোন আসলো থাইরয়েড গ্ল্যান্ডে, থাইরয়েড গ্ল্যান্ড থেকে আবার হরমোন গেল দুই ব্রেস্টে। কিভাবে গেল? রক্তের মাধ্যমে, রক্তের সাথে মিশে। তখন ব্রেস্টের কোষগুলো জেগে উঠলো। হ্যাঁ, কোষগুলোকে দুধ তৈরি করার জন্য স্টিমুলেশন বা উদ্দীপনা দিল। পেটে বাচ্চা হলো আর বুকে দুধ তৈরি হলো। এগুলো কে করলো? এই হরমোন করলো। প্রথমে শুরু হয় পিটুইটারি থেকে, হেড অফিস, ব্রেনের নিচের অংশে থাকে। এটা হলো হরমোন সিস্টেমের প্রধান অফিস, প্রধান কার্যালয়, সচিবালয়। ওখান থেকে থাইরয়েড গ্ল্যান্ড হলো সেকেন্ড অফিস।
থাইরয়েড গ্ল্যান্ড থেকে এটা জায়গায় জায়গায় ছড়ায় যাবে। থাইরয়েড গ্ল্যান্ড থেকে কোনোটা যাবে ওভারিতে হরমোন, কোনো হরমোন যাবে টেস্টিজে, কোনো হরমোন যাবে ইয়েতে অ্যাড্রিনাল গ্ল্যান্ডে, এভাবে জায়গায় জায়গায় ছড়ায় যাবে। তাহলে থাইরয়েড গ্ল্যান্ড এইটাই হলো সচিবালয় যেটাকে বলে। আর পিটুইটারি গ্ল্যান্ড হলো মন্ত্রণালয়। তাহলে কার পাওয়ার বেশি? মন্ত্রণালয়ের না? পিটুইটারি হলো মন্ত্রণালয়, মন্ত্রী, হেড অফিস। তারপরে এটাকে সচিবরা কার্যকরী করবে, সচিবালয় হলো থাইরয়েড। এ আবার ডিস্ট্রিবিউট করবে যে কোন জায়গায় কি কাজ করানো দরকার। মেয়ে মানুষ বড় হচ্ছে, তাকে মেয়ের মতো ফিগার বানাইতে হবে, এখান থেকে হরমোন বের হবে। ছেলে বাচ্চা আস্তে আস্তে বয়স বাড়তেছে, তাকে লম্বা করতে হবে, এখান থেকে হরমোন যাবে, গ্রোথ হরমোন, হ্যাঁ, লুটিনাইজিং হরমোন, তারপরে হলো এস্ট্রোজেন প্রডিউসিং হরমোন, সব এখান থেকে বের হবে। এখান হলো এরা হলো কার্যকরী করে। হেড অফিস পিটুইটারি গ্ল্যান্ড হলো ডিসিশন নেয়, খবর পাঠায় এই অফিসকে, এই অফিস তখন জায়গায় জায়গায় বার্তা পাঠায় যে তোমরা কাজ আরম্ভ করো। হ্যাঁ, ছেলে মানুষকে পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর তাকে যৌবন দিতে হবে, হ্যাঁ, পুরুষ ভাব আনতে হবে, তার বডি পুরুষের মতো বানাইতে হবে। এখান থেকে হরমোন গেল টেস্টিসে, টেস্টিস তখন তাকে দাড়ি গোঁফ এগুলো তৈরি করলো, কাঁধ চওড়া করলো, পুরুষের স্বভাব তৈরি করে ফেললো। এগুলো কার কাজ? হরমোনের কাজ। হরমোন, ওই যে একটা মানুষ এতটুকু থাকে, ডোয়ার্ফ, ডোয়ার্ফ মানে কি? বামন। বামন বড় হয় না। কেন বড় হলো না? তার গ্রোথ হরমোন নাই। এখান থেকে যে একটা হরমোন বের হয় তার নাম গ্রোথ হরমোন, যেটা মানুষকে হাড্ডিকে লম্বা করে, মাংসকে লম্বা করে। একজন হয় আট ফিট আর একজন হয় তিন ফিট, এরকম হয় না? ফেসবুকে তো ছবি আসছিল, সবচেয়ে পৃথিবীর লম্বা মানুষ আর তার ছোট মানুষ, দুজন এক জায়গায় হয়েছিল। গ্রিনিজ বুকে নাম লেখানোর জন্য দুজন একসাথে গেল, দুজনের ছবি একসাথে আসছে, একজন ছোট্ট মানুষ, একজন বড় মানুষ। এখানে যদি টিউমার হয়ে যায়, টিউমারের কারণে কোষগুলো বড় হয়, সংখ্যায় বাড়ে, তখন ওই শুধু গ্রোথ হরমোন বাড়াইতেই থাকে, গ্রোথ হরমোন তৈরি হতেই থাকে। পঁচিশ বছরের পরে গ্রোথ হরমোন কমে আসে, মানুষকে আর লম্বা বানাইতে দেয় না। কিন্তু যদি এখানে টিউমার হয়, হ্যাঁ, তাহলে ওই টিউমারের কোষ সংখ্যা বাড়ে, ওরা গ্রোথ হরমোন বেশি তৈরি করে, মানুষ লম্বা হতেই থাকে অনিয়ন্ত্রিতভাবে, কোনো নিয়ন্ত্রণ নাই। কতটুকু লম্বা হয়ে থেমে যাবে আর থামাথামি নাই, কারণ গ্রোথ হরমোন শুধু তৈরিই হচ্ছে, তখন সে অতিরিক্ত লম্বা হয়ে যায়। আর যার এই গ্রোথ হরমোন তৈরি হলো না, তো সে ছোট থেকেই গেল, বামন হয়ে গেল, ডোয়ার্ফ যেটাকে বলা হয়।
তৈরি হয় না, এটা বিভিন্ন কারণে, জন্মগত ত্রুটি থাকতে পারে, কোনো ইনফ্লামেশন প্রদাহ থাকতে পারে, বিভিন্ন অসুখ থাকতে পারে, কোষের সংখ্যা কম হতে পারে বা পুষ্টির অভাব হতে পারে, বিভিন্ন কারণে হরমোন কম বেশি হয়। মেজাজের সাথে হরমোন বাড়া কমা জড়িত। আপনার সাথে প্রতিবেশীর ঝগড়া লাঠালাঠি হবে, তখন আপনার বডিটা কি ঝগড়ার মতো ফাইট করার মতো তৈরি করতে হবে না? তখন ব্রেন চিন্তা করে, ব্রেন খবর পাঠায় পিটুইটারিকে, পিটুইটারি আবার খবর পাঠায় থাইরয়েডকে, থাইরয়েড আবার হরমোন ছেড়ে দেয় অ্যাড্রিনাল গ্ল্যান্ড, কিডনির মাথার উপর বসে আছে। অ্যাড্রিনাল গ্ল্যান্ড আবার হরমোন ছেড়ে দেয়, হরমোনগুলো রক্তের সাথে মিশে চলে আসে মাংসপেশিতে। এদিকে মেজাজ গরম ঝগড়া, আর এদিকে মাংসগুলো শক্তিশালী হচ্ছে, হ্যাঁ, যুদ্ধ করার জন্য রেডি হচ্ছে। এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড কর্টিকোস্টেরয়েড হরমোন, যেমন ডেকাসন, কর্টিসন, নাম শুনছেন তো এগুলো? এগুলো মানুষকে উত্তেজনা বাড়ায়, ঝগড়ার মুড তৈরি করে, যুদ্ধের অবস্থা তৈরি করে, বডিটাকে অস্থির করে ফেলে, রাগত শরীর। এগুলো সব মন মেজাজ সব নির্ভর করে এই হরমোনের উপরে। এবং দুধ তৈরি হওয়া, মাসিক আসা, ছেলে মানুষের ছেলের স্বভাব তৈরি হওয়া, এগুলো সব হরমোন নিয়ন্ত্রণ। আর এই হরমোনের যে চ্যাপ্টার, এটা নার্ভাস সিস্টেমের যে কোনো অংশেই কম নয়, বরং এই হরমোন টেস্ট করতে দেয় ডাক্তাররা। হ্যাঁ, যে কোনো সমস্যা বলবেন, কইবে যে থাইরয়েডের টেস্ট করে আসবে। এখন একটা কমন ব্যাপার হয়ে গেছে হরমোন অ্যানালাইসিস করা, হরমোন ঠিক মতো তৈরি হচ্ছে কিনা। আচ্ছা, তাহলে নামগুলো কি আবার বলেন? পিটুইটারি, হ্যাঁ, থাইরয়েড, প্যারাথাইরয়েড। প্যারা মানে কি? প্যারা মানে বিসাইড, বিসাইড মানে পাশে। থাইরয়েডের পাশে আর একটা ছোট ছোট দুটো গ্ল্যান্ড আছে, তার নাম হলো প্যারাথাইরয়েড। থাইরয়েডের দুই পাশে দুটো থাকে। থাইরয়েড, থাইরয়েড শব্দটার মানে কি? থাইরাস। থাইরাস মানে হলো শিল্ড। শিল্ড আবার কাকে বলে? শিল্ড, শিল্ড দেখেন নাই? এটা কি হয়ে গেল? অতীতে খেলাধুলায় হয়ে গেলে কি দিত? খেলাধুলার শেষে যারা জিতত, হ্যাঁ, কি দিত? আপনারা দেখেন নাই, আগের যুগে হইতো, এই জেনারেশন এগুলো জানে না। শিল্ড বলা হয় এটাকে, শিল্ড।
পুরস্কার দেওয়া হতো, শিল্ড। হ্যাঁ, কেউ দেখছেন না এগুলো? তার অভিজ্ঞতা নাই। সেই পূর্বে অনেক আমরা ছোটবেলায় দেখেছি এগুলো, শিল্ড। তো এইটা দেখতে শিল্ডের মতো। এই যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড, এই ছবিটা এরকম। হাতে দেখেন, এই যে এই যে উপরে কি গর্ত, কি গর্ত আছে না নিচের দিকে, তারপরে এদিকে গেল এদিকে গেল, আবার এই নিচে এইভাবে চওড়া হয়ে আসে, শিল্ডের মতো আকৃতি, এই জন্য এটার নাম থাইরয়েড। থাইরয়েড মানে হলো থাইরাস যোগ অয়েড, থাইরয়েড। থাইরাস হলো শিল্ড আর অয়েড হলো রিজেমব্লেন্স। রিজেমব্লেন্স মানে কি? মিল থাকা। রিজেমব্লেন্স মানে মিল, শিল্ডের মতো মিল আছে এইটার চেহারায়, এই জন্য এটার নাম থাইরয়েড। অয়েড মানে মতো বা মিল। না, কোনো কিছু অংশ ফেলা যেতে পারে যেখানে টিউমার বা ক্যান্সার হয়, পুরাটা পুরাটা ফেললে তার জীবনযাপন সহজ হবে না। সমস্যা হইলেও তো তার ওই যে হরমোনের অ্যাক্টিভিটি থাকবে না, সে নিষ্ক্রিয় একটা মানুষ হয়ে থাকবে। হ্যাঁ, থাইরয়েড গ্ল্যান্ড ইম্পর্টেন্ট। এটা টোটালটা ফেলে না, থাইরয়েডের কোনো অংশ ফেলে, যে অংশে এটা সমস্যা হলো, যেমন লিভার, লিভারের ক্যান্সার হলো, টোটাল লিভারটা কি ফেলে দেওয়া যাবে? লিভার ছাড়া তো মানুষ বাঁচবে না। পার্শিয়াল লিভার ফেলে দেওয়া যাবে, আংশিক কিছুটা অংশ, যে অংশে সমস্যা হয়েছে। মনে করেন এইখানে একটা লিভার, এই জায়গাটা একটা টিউমার বা ক্যান্সার, লিভার ক্যান্সার, এইটুকু কেটে ফেলে দিল, বাকি এত অংশ থাকলো। আবার ওই যে লিভার দান করে, টোটাল লিভার কিন্তু দান করা যায় না, আংশিক। ওই যে মা মেয়ে, মা মাকে দান করলো ছেলে লিভার, এরকম পেপারে আসছে কিছুটা অংশ। এখানে মনে করেন লিভার অ্যাবসেস, অ্যাবসেস মানে পুঁজ, লিভারের ভিতরেও পুঁজ হয়, রোগ জীবাণু ঢুকে ওখানে পুঁজ বানায়। এই পুজালা জিনিস পচে টচে গলে টলে একাকার হয়ে গেছে, এইটুকু ফেলে দিতে হবে। তাহলে এইটুকু আবার তার আত্মীয় স্বজন কেউ যদি দান করে, তার এই অংশটুকু কেটে এনে আবার এইটুকুর সাথে জোড়া লাগাই দেওয়া হয়, সেলাই করে দেওয়া হয়, তাহলে লিভার আবার কাজ করবে। থাইরয়েডের ওই তো ওই যে এত এত বড়টা থাইরয়েড, এই যে এত বড়, এর কিছু অংশ কেটে ফেলে দেওয়া যেতে পারে, অর্ধেক কেটে ফেলে দেওয়া যেতে পারে, যেদিকে অসুখ, যেদিকে টিউমার, যেদিকে নষ্ট হয়ে গেছে। কিন্তু টোটালটা ফেলে দিলে মানুষ বাঁচবে না, সে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তা হরমোন হলো তার মানুষকে নিয়ন্ত্রণ করে, তার যৌন জীবন, তার হাসি খুশি জীবন, তার গ্রোথ বা বৃদ্ধি, হ্যাঁ, তার মেয়েলি ছেলে স্বভাব, এগুলো সব নিয়ন্ত্রণ করে থাইরয়েড।
এবং তার মেটাবলিজম, মেটাবলিজম মানে কোষে কোষে খাদ্য গ্রহণ করা, সেটাও এই থাইরয়েড গ্ল্যান্ডের উপরে নির্ভর করে। আমাদের থাইরয়েড গ্ল্যান্ড হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পিঠের, হ্যাঁ না, ঠান্ডার সাথে এটার সম্পর্ক নয়, ঠান্ডার সাথে সম্পর্ক ট্রাকিয়া, ওই যে শ্বাসনালী। শ্বাসনালীতে যদি ঠান্ডা দেওয়া হয় তখন ওটা সংকুচিত হয়। ঠান্ডায় জিনিস কি হয়? সংকুচিত হয় না? শীতল, শীতলে ছোট হয়ে আসে। ছোট হয়ে আসলে কি হবে? এতখানি চওড়া আমাদের ট্রাকিয়া, শ্বাসনালী, এইখান দিয়ে বাতাস আসা যাওয়া করে, বাতাস যায় আবার বাতাস বের হয়। এখন এখান দিয়ে আপনি ঠান্ডা লাগতেছে, শীত শীতকালে ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে চলাফেরা করতেছে, ঠান্ডায় এই গায়ে ঠান্ডা লাগতেছে, তখন এরা করবে কি, রাস্তাটাকে চাপায় ফেলবে। এই রাস্তাটা শীতে কি হয়, জমে যায় না? জমে গেলে রাস্তাটা চিকন হয়ে গেল। শীতকালে তো জড়সড় হয়, তো এই রাস্তাটা জড়সড় হবে, তখন কি চওড়া রাস্তা কি হয়ে গেল, এখন চেপে গেল। আর বাতাস কম ঢুকবে না বেশি ঢুকবে? কম ঢুকবে। কম ঢোকার নামই তো শ্বাসকষ্ট, এটার নামই তো হাঁপানি। হাঁপানির ইংরেজি কি? অ্যাজমা। অ্যাজমা রোগী, অ্যাজমা রোগী মানেই হলো তার শ্বাসনালীটা চেপে যায়। এই শ্বাসনালীর চারপাশে মাংসপেশি আছে, মাংসপেশি এই চারপাশে মাংসপেশি এভাবে যদি চেপে ধরে, রাস্তাটা চিকন হয়ে গেল, বাতাস যাবে না। বাতাস না গেলে সে হাহাকার করবে, হা করে দম নিবে, ঘন ঘন দম নিবে। হাঁপানি রোগী দেখেন নাই কিরকম করে, এত বাতাস, কিন্তু সে বাতাস ভিতরে নিতে পারছে না। কেন পারছে না? তার রাস্তাটা চেপে গেছে। কেন চেপে গেল? এই রাস্তাটাকে সে ডিস্টার্ব করেছে। কিভাবে ডিস্টার্ব করলো? ধূমপান করে, ধূমপানের ধোঁয়া এই পথ দিয়ে যখন যায় তখন চারপাশের মাংসপেশি রাস্তাটাকে চেপে বন্ধ করে দিতে চায়। কেন বন্ধ করতে চায়? আল্লাহ তো ওহী করে দিয়েছেন এই কোষগুলোকে, এই পথ দিয়ে যখন খারাপ জিনিস যাবে তোমরা রাস্তা বন্ধ করে দাও, যাতে ফুসফুস পর্যন্ত এই ধুলাবালি, ধোঁয়া, সিগারেটের পয়জন, একশো রকমের কেমিক্যাল থাকে সিগারেটের ধোঁয়ায়, এইগুলো যাতে এই পথ দিয়ে না যায় তোমরা রাস্তা চেপে ধরো। এটা নার্ভাস সিস্টেমকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে। চারপাশে মাংসপেশি, এরা যখন দেখে খারাপ জিনিস, দূষিত জিনিস, ক্ষতিকর জিনিস এই শ্বাসনালী দিয়ে যাচ্ছে, তখন তারা রাস্তাটাকে চাপায় ধরে।
শীতে চাপায় ধরে, শীতকালে কুয়াশায়, ধোঁয়া, ধুলাবালি, গাড়ির ধোঁয়া আছে না, কলকারখানার ধোঁয়া, ইট ইট ইটের ভাটার ধোঁয়া, ওইগুলো যখন এই পথ দিয়ে যেতে চায় রাস্তাটাকে চেপে ধরে। আর এখন আমাদের বায়ু তো সারা বাংলাদেশে দূষিত। গ্রামে যাবেন, গ্রামের বাতাসও এখন আর ভালো নাই, কারণ ইট ভাটা আছে না, গাড়ি কি এখন গ্রামে যায় না, কয়জন ছাড়ে, বিষাক্ত জিনিস। হাঁপানি মানে এইটা, হাঁপানি তো আর কিছুই না, রাস্তাটা চিকন হয়ে আসা। কেন চিকন হলো? সে নিজে কোনো দোষ করে, হয় সিগারেট খায়, বিড়ি খায়, অথবা কোনো বাজে পরিবেশে ধুলাবালির মধ্যে গাড়ি ঘোড়ার মধ্যে বেশি চলাফেরা করে, তার শ্বাসনালীকে সে আবর্জনায় ভরে ফেলতেছে। সিগারেটের ধোঁয়া একটা আবর্জনা না, বলছিলাম কিনা? ডক্টর নুরুল ইসলাম বলছিল, একটা প্রবন্ধ লিখছিল, জাতীয় অধ্যাপক ডক্টর নুরুল ইসলাম, সিগারেট খাওয়ার এই ক্ষতি, মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, লিভারে ক্যান্সার, পাকস্থলীতে ক্যান্সার, গলায় ক্যান্সার। তারপরে শেষে একটা লাইন লিখলো, খাবি তো খা, মরবি তো মর, ফিনিশিং লাইন। আমি এত ওয়াজ করলাম, এরপরে যদি কেউ সিগারেট বিড়ি খাও, তোমাকে আমার বলার একটা কথাই আছে যে খাবি তো খা, মরবি তো মর। চূড়ান্ত কথাবার্তা, ঠিক আছে না? আচ্ছা, তারপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ড।